পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক যুগান্তর, আকাশপথে নৈরাজ্য, এদিকে নগদ টাকা ছাপিয়েছে রাষ্ট্রের সহায়তায়। অন্যদিকে বাসার খাবার খান সালমান আনিসুল শাহজাহান। দৈনিক ইত্তেফাক, এদিকে কারো অধিকার কেড়ে নেওয়ার উপায় নেই, কিন্তু অন্যায়কারীর বিচার হতে হবে। এদিকে গুলশানে ভবনে আগুন, ধোঁয়ায় চারজনের মৃত্যু। অন্যদিকে ইউক্রেনের সুরক্ষায় নতুন জোট করবে ইউরোপ। দৈনিক সমকাল, বারবার প্রতিশ্রুতি, সীমান্তে বন্ধ হচ্ছে না গুলি। এদিকে ইউজিসির নজরদারির সংস্থার অধীনে যাচ্ছে সাত কলেজ। এবি ব্যাংকের সাবেক এমডির অস্ট্রেলিয়ায় চার বাড়ি। দৈনিক প্রথম আলো, যুক্তরাষ্ট্রকে নিয়েই ইউক্রেন যুদ্ধে বন্ধ একমত ইউরোপ। এদিকে অপরাধ বৃদ্ধির শঙ্কায় অভিযান জোরদার। বিভিন্ন মতাদর্শের মানুষের সমন্বয় পূর্ণাঙ্গ কমিটিতে। দৈনিক জনকণ্ঠ, একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করতে চায়। এদিকে দুর্নীতি মামলায় খালেদা জিয়াকে খালাসের রায় আপিলের বহাল। এদিকে রাজধানীতে ভবনে অগ্নিকাণ্ড, চারজনের মৃত্যু। দৈনিক আলোকিত বাংলাদেশ, দেশকে অস্থিতিশীল করার সর্বাত্মক চেষ্টায় পলাতকরা। এদিকে মরণোত্তর স্বাধীনতার পদক পাচ্ছেন আবরার ফাহাদ। এদিকে বদলে যেতে পারে ৫০ আসনের সীমানা। দৈনিক মানবকণ্ঠ, ডিসেম্বরের মধ্যে হতে পারে জাতীয় নির্বাচন। কেটেছে শিক্ষক নিয়োগের জটিলতা, শাহবাগে উচ্ছ্বাস। এদিকে খালেদা জিয়ার খালাসের রায় বহাল আপিল বিভাগে। দৈনিক আজকালের খবর, নিত্যপণ্যের দাম কমাতে উদ্যোগ। এদিকে একটি পলাতক দল দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ চুক্তি সইয়ে প্রস্তুত ইউক্রেন, জেলেনস্কি। এদিকে ছাত্রদের দরজা বন্ধ থাকায় ধোঁয়ায় দম বন্ধ হয়ে মারা যান চারজন। দৈনিক আজকের পত্রিকা, মশার দাপটে অসহায় জীবন, ডিসেম্বরের মধ্যেই সম্ভবত নির্বাচন। এদিকে তৃণমূলের দল গোছানোয় নজর এনসিপির। এদিকে অরক্ষিত মহাসড়ক কমেছে রাতের বাসের যাত্রী। দৈনিক সময়ের আলো, বাধা নেই তবু দেরি। এদিকে জব্দ ১০,৫০০ কোটি, স্বেচ্ছাচারিতায় গেল চার প্রাণ, ইউরোপের আশ্রয় চাওয়ায় রেকর্ড। দৈনিক কালবেলা, আসন নিয়ে দুই দলের সঙ্গে আলোচনায় এনসিপি। এদিকে সেকেন্ড রিপাবলিক বিতর্ক, খেলাপি ঋণের ভারে নুজ্জ জনতা ব্যাংক। লন্ডন সম্মেলন কি কূটনৈতিক গতিপথ পরিবর্তন করবে? দৈনিক প্রতিদিনের সংবাদ, ভোট ডিসেম্বরের মধ্যেই। এদিকে তেল, লবণ, ডাল, আটাসহ কিছু পণ্যের ভ্যাট প্রত্যাহার। অন্যদিকে জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলার খালাস পেলেন খালেদা জিয়া। দৈনিক প্রতিদিনের বাংলাদেশ, নির্বাচন ইস্যুতে বাড়ছে দলগুলোর মতবিরোধ। এদিকে পলাতক দল চেষ্টা করছে দেশ আনসেটেল করার। দেশের ইতিহাসে সর্বোচ্চ কমল উন্নয়ন ব্যয়। দৈনিক সংবাদ, অপরাধ মোটেও বাড়েনি বললেন প্রধান উপদেষ্টা। এদিকে লালমাটিয়ায় তরুণীকে মারধর, স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের ক্ষোভ অপসারণ দাবি। এদিকে রাজধানীতে পুলিশের চেকপোস্ট ও অভিযানে ১৭৯ জন গ্রেপ্তার। ভোলায় চুরির অভিযোগে একজনের দুই চোখে গুরুতর জখম, কাটা হলো দুই আঙ্গুল। দৈনিক যায় যায় দিন, দেশ অস্থিতিশীল করার চেষ্টা করছে একটা পলাতক দল। এদিকে বাজার অস্থিতিশীল, দিশেহারা ক্রেতারা। ছেলেকে বিদায় জানাতে এসে চিরবিদায় নিলেন বাবা। অন্যদিকে বেরোবির গবেষণা কর্মকর্তারা বসে বসে বেতন নিচ্ছেন।